প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ত দিয়ে ছেলেদের ইসলামিক অর্থসহ নাম, আরবি ও ইংরেজি বানান সহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তামিম অর্থ নিখুঁত, সম্পূর্ণ। তাশফিক অর্থ উজ্জ্বল, সম্মান, সফল। তাকরিম অর্থ সম্মান, মর্যাদা, সম্ভ্রম। তাজিম অর্থ সম্মান, মর্যাদা। তাহসিন অর্থ উন্নতি করা, সুন্দর করা। তাহসান অর্থ সুন্দর করা, প্রশংসিত। তানজুম অর্থ তারকা, সুন্দর। তাসিন অর্থ জান্নাতের বসন্ত বা সুন্দর। তাহমিন অর্থ ক্ষমতাশালী, সাহসী। তাহমিদ অর্থ প্রশংসাকারী, মহিমান্বিত। তাশরিফ অর্থ ব্যবহার, সম্মান, স্বভাব। তাইফ অর্থ প্রদক্ষিণ করা বা ভ্রমণকারী। তোহা অর্থ একটি সূরার নাম বা খাঁটি। তালহা অর্থ এক ধরনের গাছ বা একজন সাহাবীর নাম। তাইফুর রহমান অর্থ আল্লাহর দিকে ভ্রমণকারী। তাইবুর রহমান অর্থ আল্লাহর নিকট তওবাকারী। তাইমুর রহমান অর্থ করুণাময় আল্লাহর দাস। তোফায়েল অর্থ ছোট্ট শিশু, কোমল, নরম। তৌফিক অর্থ সফল, সমৃদ্ধি, সৌভাগ্য। তৌসিফ বা তাওসিফ অর্থ প্রশংসাকারী, গুণকীর্তন। তালিব অর্থ জ্ঞান অনুসন্ধানকারী। তামজিদ অর্থ প্রশংসিত, মহিমান্বিত। তাহির অর্থ পবিত্র, খাঁটি। তাহির মাহতাব অর্থ পবিত্র চাঁদের আলো।
তাসকিন অর্থ নির্মলতা, প্রশান্তি। তৌকির অর্থ সম্মান, মর্যাদা। তৌহিদ বা তাওহিদ অর্থ আল্লাহর একত্বে বিশ্বাস। তারিক অর্থ শুকতারা বা নক্ষত্র। তানিম অর্থ কল্যাণ বা আশীর্বাদ। তোজাম্মেল অর্থ শোভা, সৌন্দর্য, সুন্দর। তাজাম্মুল অর্থ মর্যাদা, মহিমান্বিত। তসলিম অর্থ শুভেচ্ছা, সালাম, অভিবাদন। তাকি অর্থ আল্লাহ ভীরু, ধার্মিক। তানজিম অর্থ সুশৃঙ্খল করা, সংগঠিত করা। তাজুল ইসলাম অর্থ ইসলামের মুকুট। তাজউদ্দিন অর্থ ধর্মের মুকুট। তাফাজ্জল অর্থ অনুগ্রহ, আশীর্বাদ। তাসবির অর্থ ধৈর্যশীল, অধ্যবসায়। তালিম অর্থ জ্ঞান, শিক্ষা। তালিফ অর্থ রচনা, সৃষ্ট। তোফা অর্থ উপহার, পুরস্কার। তাইব অর্থ সহানুভূতিশীল, ধর্মভীরু। তাসফিন অর্থ সহানুভূতিশীল, আত্মবিশ্বাস। তাসিফ অর্থ বুদ্ধিমান। তাইয়ান অর্থ মিষ্টি বা সরল ছেলে। তাইসির অর্থ সহজ, সুবিধাজনক। তাইব অর্থ তওবাকারী, অনুতপ্তকারী।
প্রিয় দর্শক, নামগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।